নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দাখিল নবম শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের আজকের ভিডিওতে আমরা দেখব ইংরেজি প্রথম পত্র। একবারে প্রশ্নটা সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়ে দিব, কিভাবে আসে প্রশ্ন, কিভাবে আসবে, তোমরা উত্তর কিভাবে দিবা সম্পূর্ণ বুঝিয়ে দিব। ওকে, ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের প্রতিটা পরীক্ষার এভাবে প্রশ্ন বুঝিয়ে থাকি এবং সাজেশন দিয়ে থাকি, এমসিকিউ পড়িয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা কি করো, সাবস্ক্রাইব দিয়ে রাখো, নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাও। চলো আজকে দেখি নবম শ্রেণী দাখিল, যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের ইংরেজি প্রথম পত্র প্রশ্নটা সম্পূর্ণ দেখি এবং বুঝিয়ে দিই। ওকে, আমরা শুরু করে দিচ্ছি। এই যে গল্পটা আসছে, প্রথমেই একটা গল্প আসবে তোমাদের, হ্যাঁ বলা হবে গল্পেতে এই দিক দিয়ে বলা আছে কিন্তু এক নং এবং দুই নং উত্তর দেওয়ার জন্য এই গল্পটা থেকে, সম্পূর্ণ গল্পটা থেকে তোমাদেরকে কি করতে হবে, এক নং দুই নং উত্তর দিতে হবে। এখানে সুন্দর করে তারা বলে দিছে। তো আমরা দেখি এক নংয়ে কি চাইছে, এক নংয়ে চাইছে চয়েস, মানে এমসিকিউ। এমসিকিউ কয়টা আসছে, সাতটা এমসিকিউ, সাত মার্ক পাইবা, দুই সাতটা উত্তর হয়। গল্প থেকে আসছে। তোমরা গল্পটা সম্পূর্ণ পড়তে চেষ্টা করবা, বাংলা অর্থ সহকারে বুঝতে চেষ্টা করবা, তাহলে তোমরা এমসিকিউ গুলা সহজে উত্তর করতে পারবা। তো এ থেকে কি পর্যন্ত, হ্যাঁ জি পর্যন্ত তোমাদের সাতটা এমসিকিউ উত্তর করলে তোমরা সাত মার্ক পাইবা। ওকে, পরবর্তীতে আমরা বলছিলাম যে এক নং এবং দুই নং, তা দুই নং কোথা থেকে আসছে, গল্প থেকে। কয়টা প্রশ্ন আসছে, পাঁচটা প্রশ্ন আসছে। এই পাঁচটা প্রশ্ন উত্তর দিলে তুমি কত পাইবা, দশ মার্ক পাইবা। তো পাঁচটা প্রশ্ন প্রথমে বাংলাটা বুঝতে হবে যে প্রশ্নতে বাংলাতে কি চাইছে, পরবর্তী গল্পের সাথে মিলায় তোমাদেরকে এটা উত্তর দিতে হবে। ওকে, আমরা দুই নং দেখে ফেললাম। দেন তিন নং, ইংরেজি ফার্স্ট পেপারটা কিন্তু কঠিন হয়ে থাকে, তো তোমরা এই কঠিনটাকে সহজ করে বুঝতে গেলে অবশ্যই বাংলা বুঝে বুঝে পড়তে হবে। দেখো আমরা যদি দেখি এটা কি চাইছে, এইটাও একটা গল্প আসছে, আইসা বলা হয়েছে যে শূন্যস্থানগুলো উত্তর দাও, এ থেকে কি পর্যন্ত, ই পর্যন্ত, মানে পাঁচটা এমসিকিউ যদি উত্তর দিতে পারো তাহলে পাঁচ মার্ক। তো আমরা দেখে ফেললাম। এরপরে দেখি চার নং, চার নং এ কি করছে তারা, হ্যাঁ এই যে আরেকটা গল্প আসছে, মানে টোটাল তোমাদের তিনটা গল্প আসবেই, মনে রাখবা তিনটা গল্প। এই গল্পটা কি আসছে দেখি আমরা, গল্পটা দেয় বলা হয়েছে পাঁচ নং এবং চার নং উত্তর দেওয়ার জন্য। এই গল্পটা পড়ে, হ্যাঁ রিড the passage, পেসেজগুলো পড়ে তোমাকে কি করতে হবে, পাঁচ নং এবং চার নং উত্তর দিতে হবে। চার নং এ চাইছে নেম অফ ইভেন্টস, মানে নামের কোনো ঘটনা, প্লেস স্থান, তারপর ওয়ার বা টাইম। এই যে এই শূন্যস্থানে অবশ্যই টাইম বসবে, যেহেতু দেওয়া এইটাও টাইম এটাও টাইম, এই টেবিলটা পুরোটা টাইম বা সময় নিয়ে বা বছর নিয়ে বসবে। এরপরে যদি আমরা দেখি প্লেস, এনে স্থান বসবে, এই যে দেখো ইউএসএ, the USA, এই জায়গাতেও স্থান বসবে, এনেও স্থান বসবে, এনে স্থান বসবে। প্রথমে তোমরা এটা পড়তে বুঝতে চেষ্টা করবা, এরপরে উত্তর দিবা। দেন আমরা দেখি হ্যাঁ এইখানে ঘটনা, এইখানে কোনো ঘটনা বা নাম বসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলা চার নং কিভাবে উত্তর দিবা। পাঁচ নং সামারিজ, সামারিজ নিয়ম আমি পড়াইছি, যেভাবে নিয়ম পড়লে তোমরা যাতে আট নয় উত্তর করতে পারো এটা বুঝিয়ে দিচ্ছি। তোমরা সামারি নিয়মটা ভিডিওটা দেখে নিতে পারো, আমার চ্যানেলে গেলে পাওয়া যাবে। এরপরে হলো ছয় নং, ছয় নং এ column, B column, C column তিনটা মিল করে পাঁচটা লাইন লিখতে হবে। এই যে কলামটা আছে এই লাইনটা ধরো কার সাথে মিলবে, এই লাইনটার সাথে মিলবে, তো এই লাইনটা কার সাথে মিলবে, এই লাইনটার সাথে মিলবে। তো এইটা হ্যাঁ পরে এইটা লিখবা, পরে এইটা লিখে একটা লাইন লিখে দিবা, তিন লাইনে মিলা, তাহলে তোমরা এক মার্ক পেয়ে যাবে। এইভাবে পাঁচটা লাইন তৈরি করবা মিলানোর জন্য। ওকে, আর পরে দিকে আমরা কত সাত নং রিয়ারেন্স আসে, রিয়ারেন্স আনসার করতে হবে তোমাদেরকে। এলোমেলো আটটা লাইন দেওয়া আছে, মানে সবগুলো এলোমেলো লাইন। তো প্রথম লাইনটা হবে এই যে এটা, তো এই লাইনটা প্রথমটা বসবা, ই নাম্বারটা বসায় পরবর্তীতে এইভাবে সিরিয়াল মতনে যে লাইনটা প্রথম বসবে যে লাইনটা শেষে বসবে দেখা দেখা হ্যাঁ মিলায় একটা গল্প তৈরি করবা। তো এটা হলো রিয়ারেন্স, রিয়ারেন্স অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আট নং, আট নং এ পাঁচটা দিতে হবে, আটটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এরপরে হলো নয় নং, নয় নং এ কি করতে হবে, হ্যাঁ পাঁচটা প্রশ্ন দিতে হবে, আটটা থেকে আটটা প্রশ্ন আসবে। তো এরপরে দেখি রাইটিং পার্ট তিরিশ, রাইটিং পার্ট মানে লিখার অংশ তোমাদের তিরিশ থাকবে, তিরিশের মধ্যে ডায়লগ থাকবে পনেরো এবং কম্পোজিশন না সরি স্টোরি থাকবে, কমপ্লিটেড স্টোরি থাকবে কত পনেরো। তো স্টোরিতে পনেরো পাইতে হলে স্টোরি তোমাদেরকে ভালো করে প্রিপারেশন নিয়ে পড়তে হবে। স্টোরি পড়লে রিয়ারেন্স পড়া হয়ে যায়, রিয়ারেন্স পড়লে স্টোরি হয়ে যায় কিন্তু অনেকগুলা। এরপরে ডায়লগ, ডায়লগের নিয়ম কিন্তু আমি পড়াইছি, আর যারা ডায়লগ পারো তো ভালোই। ওকে, ডায়লগে পনেরো এবং কি স্টোরিতে পনেরো। তোমরা কোন প্রশ্নের বা পরবর্তী পরীক্ষা কি তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে এই পরীক্ষার সাজেশন লাগবে আমাদের। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।